আমরা অন্যকে দোষারোপ করছি যে আমার এই পরিণতির জন্য, আমার এই লোকসানের জন্য, আমার এই লসের জন্য তুমি দায়ী। কখনো কিন্তু ভাবি না যে এই লোকসানটা হতে হতে আমরা বেঁচে গেছি, যেই বিপদটা হতে হতে আমরা সেফ হয়ে গেছি, অন্য কারো পুণ্যের ফল সেটা। এবং প্রত্যেকে খুশি হয়ে গেল যে এ বেরোলেই এ মারা যাবে, আমরা সবাই সেফ জোনে চলে যাচ্ছি। তারা একবারও ভাবেনি যে আমাদের পাপের ফলে আমরা এই ফলটা পাচ্ছি এবং অন্য কারো পুণ্যের ফলে আমরা এখনো পর্যন্ত সুস্থ আছি। প্রত্যেকের এভাবে করা হয়ে গেল একজন ব্যক্তি ছাড়া, এবং প্রত্যেকে তখন বুঝে গেল যে এই ব্যক্তিটি বোধহয় পাপী ব্যক্তি, হয়তো কেউ নীরবে আমাদের জন্য ভগবানের কাছে প্রার্থনা করছে যাতে আমরা ভালো থাকি। তাই সব সময় অন্যকে দোষ দিও না, নিজের ওপরও তোমার সফলতা ব্যর্থতার দায় অনেকটাই বর্তায়। যখনই সে বাসে ফেরত আসবে, হঠাৎ করে সবাইকে চমকে দিয়ে একটি বাজ পড়ল। ঘাবড়ানোর কিছু নেই, সেই ব্যক্তিটি সুস্থ আছে। বাসটি পড়েছিল বাসের মধ্যে, যেখানে প্রত্যেকে মানুষ ছিল। একবার একদল পুণ্যার্থী তীর্থ করে বাড়ি ফিরছিল। বাসের মধ্যে তাদের পরিবারের বন্ধুবান্ধব সকলেই ছিল। তারা তীর্থক্ষেত্র যখন থেকে বাড়ি ফিরছিল, মাঝ রাস্তায় এসে হঠাৎ রাত্রিবেলা পরিষ্কার আকাশ থাকা সত্ত্বেও বজ্রপাত সহ বৃষ্টি শুরু হলো। এতটা কঠিন বৃষ্টি হতে থাকলো যে মনে হচ্ছে পৃথিবী বোধ হয় আজই ধ্বংস হয়ে যাবে। ড্রাইভার কোনো রকমে অতি সাবধানের সাথে তাদের বাসটিকে এগিয়ে নিয়ে যেতে থাকলো এবং বড় বড় বাস তাদের বাসের বাইরে পড়ছে, গাছ জ্বলে যাচ্ছে, খাদের ওখান দিয়ে জল বয়ে যাচ্ছে, ঝর্ণা পড়ছে, মানে এমন একটা খারাপ পরিস্থিতি। তারা পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল এখনই বোধহয় আমাদের শেষ ক্ষণ উপস্থিত হলো। এবং নিজেরা নিজেদের মধ্যে বলা বলি করতে থাকলো, হয়তো ভগবান আমাদের প্রতি রুষ্ট হয়েছে বা আমাদের মধ্যে এমন কোনো পাপী ব্যক্তি আছে যার প্রতি ভগবান তুষ্ট হতে পারেনি এবং তাকে শাস্তি দিচ্ছে, এবং তার সাথে থাকলে আমরাও মারা যাব, তাকে আমাদের মধ্যেখান থেকে বের করে দিতে হবে। এইভাবে প্রত্যেকে প্রত্যেকের সাথে আলাপ আলোচনা করছে যে এখানে হয়তো কোনো পাপী ব্যক্তি আছে যার পাপের ফল আমরা পাচ্ছি, তাকে যদি এক্ষুনি এখান থেকে আমরা না বের করে দিই তাহলে আমরা সকলেই মারা যাব। সকলে আলোচনা করে ঠিক হলো যে বাসটিকে তখন থামিয়ে দেওয়া হয়েছিল যে বাসের বাইরে একটি গাছ রয়েছে, প্রত্যেকে একজন একজন করে গিয়ে সেই গাছটিকে ছুঁয়ে আসবে এবং যে সেই পাপী ব্যক্তি সে যখন বাইরে বেরোবে ভগবান তাকে শাস্তি দেওয়ার জন্য তার উপরে বাজটি ফেলবে এবং সে মারা যাবে, আমরা প্রত্যেকে বেঁচে যাব। এই সিদ্ধান্তে প্রত্যেকেই রাজি হয়ে গেল, কারণ প্রত্যেকের জীবনের প্রশ্ন ছিল সেখানে, একজনের জন্য তো সবাই মারা যেতে পারে না।
তখন এক এক করে বাইরে যেতে থাকলো এবং সেই গাছটিকে ছুঁয়ে ভগবানের নাম করে আবার বাসে নিরাপদে ফেরত চলে আসলো। প্রত্যেকের এভাবে করা হয়ে গেল একজন ব্যক্তি ছাড়া, এবং প্রত্যেকে তখন বুঝে গেল যে এই ব্যক্তিটি বোধহয় পাপী ব্যক্তি, এর জন্যই আমরা মারা যেতে চলেছি, এবার তুমি যাও। এবং পাপী ব্যক্তিও মনে মনে ঘাবড়ে গেল, সত্যি বোধহয় তাই। এবং প্রত্যেকে খুশি হয়ে গেল যে এ বেরোলেই এ মারা যাবে, আমরা সবাই সেফ জোনে চলে আসছি। এবং সে ভগবানের নাম নিয়ে সে বাস থেকে বেরোলো এবং সেই গাছে সামনে গিয়ে পৌঁছলো এবং সেটিকে প্রণাম করলো এবং ঈশ্বরকে নমস্কার করে যখনই সে বাসে ফেরত আসবে, হঠাৎ করে সবাইকে চমকে দিয়ে একটি বাজ পড়ল। ঘাবড়ানোর কিছু নেই, সেই ব্যক্তিটি সুস্থ আছে। বাসটি পড়েছিল বাসের মধ্যে, যেখানে প্রত্যেকে মানুষ ছিল। এই ব্যক্তিটির পুণ্য কর্মের জন্যই এই প্রত্যেকটা মানুষ এতক্ষণ সেফ ছিল। যারা কিনা ভাবছিল যে অন্য কারো কৃতকর্মের ফলে, পাপের ফলে হয়তো আমাদের জীবন যেতে চলেছে, তারা একবারও ভাবেনি যে আমাদের পাপের ফলে আমরা এই ফলটা পাচ্ছি এবং অন্য কারো পুণ্যের ফলে আমরা এখনো পর্যন্ত সুস্থ আছি। এই গল্পটা বলার একটাই কারণ, এমন আমাদের সঙ্গে অনেক সময় হচ্ছে যখন আমাদের পরিমণ্ডলের মধ্যে আমরা অন্যকে দোষারোপ করছি যে আমার এই পরিণতির জন্য, আমার এই লোকসানের জন্য, আমার এই লসের জন্য তুমি দায়ী। কখনো কিন্তু ভাবি না যে এই লোকসানটা হতে হতে আমরা বেঁচে গেছি, যেই বিপদটা হতে হতে আমরা সেফ হয়ে গেছি, অন্য কারো পুণ্যের ফল সেটা। হয়তো কেউ নীরবে আমাদের জন্য ভগবানের কাছে প্রার্থনা করছে যাতে আমরা ভালো থাকি। তাই সব সময় অন্যকে দোষ দিও না, নিজের ওপরও তোমার সফলতা ব্যর্থতার দায় অনেকটাই বর্তায়। তাই অন্যকে দোষ দিও না, নিজের মধ্যে দেখো, সমস্ত প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে। তাই তোমার ব্যর্থতার দায়, তোমার কষ্টের দায়, তোমার বিষণ্ণতার দায় কখনো অন্যের ওপর চাপিও না, নিজের ওপর খোঁজো, নিজের ওপর কাজ করো এবং নিজে যেই ভুলটা করেছো সেটা স্বীকার করতে শেখো। জীবন খুব সুন্দর এবং ভগবানের দেওয়া শ্রেষ্ঠ উপহার আমাদেরকে দিয়েছে ভগবান, সেটাকে কাজে লাগাও, সফল তুমি হবেই। কারণ সফলতার জন্য তোমাকে লেগে থাকতে হবে। সফলতা কিন্তু একদিনে আসবে না, কিন্তু একদিন অবশ্যই আসবে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকো, আমরা আরও নতুন নতুন গল্প তোমাদের এভাবে দিতে থাকবো। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লাগে প্রিয়জনদের সাথে শেয়ার করো এবং আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।